এটা ছিল শ্রাবণের শেষ সোমবার। হ্যাঁ, একটা প্রবলেমের জন্য বাকি সোমবারগুলো করা হয়নি। যাই হোক, শেষ সোমবারটা করব দেখে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর এই দেখো, আমার সাথে কিন্তু উনিও উপোস করে সোমবার পেলেছিল। তো তোমাদের সেই একঘেয়েমি রাস্তা না দেখিয়ে আমি ডাইরেক্ট চলে গেছিলাম মন্দিরেই। আর দেখেছো তো কত বড় লাইন পড়েছে। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় জল ঢালতে গেছিলাম। আমরা আজকে চলে গেছিলাম পঞ্চাননতলায় বাবার মাথায় জল ঢালতে। আমি আর ও কিন্তু আজ একা যাইনি, আমাদের সাথে ছোটো মাসি, দাদা আর মেসোও গেছিল। এদিকে আবার দণ্ডিও কাটা হচ্ছিল কিন্তু। ফাইনালি এবার আমরা মন্দিরের ভেতরে যাব। আমরা কিন্তু বাটাটা রেডি করে নিচ্ছিলাম, কারণ লাইনে দাঁড়াতে হবে দেখে বাটাটা বাড়ি থেকে রেডি করে আনিনি। বাবা কিন্তু এই জায়গাটায় থাকতো, কিন্তু পুজোর সময় সবাই যাতে ধরতে পারে সেই জন্যে বাইরে বার করা হয়েছে। দেখেছো তো আমি কত সুন্দর করে বাটাটা সাজিয়ে নিয়েছি। তো আমি এবার চলে যাই জল ঢালতে, আর তোমরা বলে দাও তো হর হর মহাদেব। ফাইনালি বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয় আর বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমি কিন্তু বেশ সুন্দরভাবেই এই সোমবারটায় জল ঢেলে ফেললাম। আচ্ছা, তোমরা কারা কারা শ্রাবণের প্রত্যেকটা সোমবার করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ব্লগটা কেমন লাগলো সেটাও।